সকলে হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা শুনেছেন যে উত্তরপ্রদেশের কানপুর জেলার অন্তর্গত সৈয়দপুর এলাকায় রাওয়াতপুর গ্রামে একটা ঝামেলা হয়েছে। কি বিষয়কে কেন্দ্র করে? কোনো বড় বিষয়কে কেন্দ্র করে নয়, খুব ছোট একটা বিষয়কে কেন্দ্র করে, যে কিছু মুসলমানকে অ্যারেস্ট করা হয়েছে। এর বিরুদ্ধে আন্দোলন করার জন্য আবার কিছু অ্যারেস্ট করা হয়েছে। এইভাবে বেরেলি শরীফে মুসলমানদেরকে মেরেছে, পিটেছে। আমরা আজকে এই জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা শান্তভাবে শান্তভাবে পথে না নেমে মাদ্রাসার ভিতরেই এটা গ্রামবাসীর পক্ষ থেকে আন্দোলন করা হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলন। আমরা প্রশাসনকে, বিশেষ করে আমাদের ভারতের গৃহমন্ত্রী যিনি আছেন তিনার কাছে আমরা রিকোয়েস্ট করতে চাই, ভারতের আপনি আইনকে যথাযথভাবে যেভাবে পরিচালনা করা দরকার ভারতের ভারতকে সেভাবে পরিচালনা করুন। যেখানে অশান্তি হচ্ছে, দাঙ্গা হচ্ছে, সে অশান্তি দাঙ্গাগুলোকে থামান। আর বিশেষ কোনো সম্প্রদায়কে, বিশেষ কোনো ধর্মকে টার্গেট করে বিভিন্ন জায়গায় বারবার এরকম দাঙ্গা শুরু হয়ে যাচ্ছে, এগুলো যেন না হয় তার জন্য আমরা সকলে মিলে আপনার কাছে আবেদন করি। এই আবেদন আমাদের রাখবেন, আর আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি সেই ব্যবস্থা করবেন। আপনারাও শান্তিতে থাকুন, আমরাও যেন শান্তিতে থাকতে পারি। মুদ্রা অনেক কিছু আছে, ভারতের অনেক কিছু সমস্যা আছে, রোজগারের সমস্যা আছে, শিক্ষার সমস্যা আছে, অনেক কিছু সমস্যা আছে, সেগুলো সমাধান করার চেষ্টা করুন। ধর্ম নিয়ে এই যে বাড়াবাড়ি বারবার শুরু হয়ে যাচ্ছে, এগুলো যাতে বন্ধ হয় সেই ব্যবস্থা করবেন বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যে অনুষ্ঠানটা এখন পর্যন্ত পরিচালনা করছি সেটা দুঃখের হলেও আমরা বর্তমানে ভারতবর্ষে বিভিন্ন আনাচে কানাচে লক্ষ্য করছি যে i love mohammad এই ব্যানারে ব্যানারকে কেন্দ্র করে মুসলমানদের উপরে কিছু কিছু জায়গায় অত্যাচার, নিপীড়ন ইত্যাদি হচ্ছে। এই কথাটা আমাদের জানা দরকার যে আমরা ভারতবর্ষে, আমাদের ভারতবর্ষ আমাদের দেশ সেকুলার অর্থাৎ ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক দেশ।
যেনারা গণতান্ত্রিক দেশে ভোট নিয়ে সরকারে যান, তিনারা কি ভুলে যাচ্ছেন যে এ দেশটা সেকুলার, ধর্মনিরপেক্ষ? তো ধর্মের পক্ষ যদি দেশ হয় তাহলে প্রতি ধর্মের মানুষ তিনারা আপন আপন ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবেন, এটাই তো হওয়া উচিত ছিল। তো এটা কি হচ্ছে? যদিও বা হচ্ছে, তাহলে কোথাও কোথাও বিভ্রাট ঘটছে কেন? কেন প্রাণহানি হয়, কেন রক্তক্ষয় হয়? এটা দেখার দায়িত্ব যারা সরকারে আছেন, যারা দেশকে ভালোবাসেন, আমরাও আপনাদের সঙ্গে ভালোবাসি, আমরাও দেশের যে সংবিধান তাকে শ্রদ্ধা জানাই, আমরাও সম্মান করি। মুসলমানরাও সংবিধান মেনে চলতে জানে এবং চলেছেন, আজও চলছেন, সম্মান দিতে জানেন, মাতৃভূমিকে, দেশকে ভালোবাসতে জানেন মুসলমানেরা। শুধু ওনারা জানেন না সেটা নয়। তাহলে এই যে আমি আমার অনুভূতিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রফেট, আমাদের শেষ নবী, আমাদের নবীকে আমরা ভালো এটা আমাদের আমাদের সেই অন্তরের ভাষা। অতএব কারো কাছে আমাকে শিখতে হবে কিভাবে ভালোবাসবো, এটা বিষয় নয়। আমরা আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেই যাব এবং ধর্ম পালন করব। আমাদের অনুরোধ, সরকারের যেনারা মন্ত্রী আছেন, দেশ পরিচালনা করছেন, তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা এই দেশের মধ্যে ধর্মনিরপেক্ষতা যে সংবিধান সেটা অটুট রাখার চেষ্টা করুন এবং প্রতিটা ধর্মের মানুষ যাতে নিজের ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারে সেই ব্যবস্থা করুন আর কি। এটা হচ্ছে আমার শেষ কথা। I love Mohammad, I love Mohammad, I love Mohammad.
Bharatvarsha হচ্ছে সেকুলার দেশ, সব ধর্মের মানুষের অধিকার আছে। ভারতবর্ষ আমরা সকলে মিলে স্বাধীন করেছি। বিশেষ করে মুসলমানরা প্রথম থেকে নিয়ে স্বাধীনতার শেষ লগ্ন পর্যন্ত জান মাল দিয়ে লড়াই করেছে। মুসলমানগণ স্বাধীনতার জন্য ভারতকে স্বাধীন করতে আল্লামা কত বছর পর্যন্ত জেলখানায় জেলখানাতেই ওনার ইন্তেকাল হয়েছে, একমাত্র ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে। তো ভারতবর্ষে আমাদের সম্পূর্ণ অধিকার আছে, আমরা আমাদের ধর্ম পালন করব। এই ভারতবর্ষে আপন আপন ধর্ম আপন আপন ব্যক্তি পালন করবে, এতে কোনো বাধা দেওয়ার কথা না। তো বর্তমানে মুসলিমদের উপর খুব অত্যাচার চলছে। আমি ভারতবর্ষের যিনারা গদিতে নেতৃত্বে আছেন তেনাদের কাছে আবেদন করব যেন সমস্ত মানুষ তার ধর্ম পালন করতে পারে। আর বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম উনি আমাদের ঈমান, উনি আমাদের জান, তার ভালোবাসা ইসলাম ধর্মের প্রথম শর্ত। I love mohammad, এটা যতক্ষণ পর্যন্ত আমাদের অন্তর জান থাকবে বলেই যাব। I love Mohammad, I love Mohammad, I love Mohammad. নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে জানা মানা এটা ইমানের অঙ্গ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালোবাসি, আপনারা বলেন নবী পাককে আমরা ভালোবাসি, ভালোবেসেই যাব প্রাণ থাকতে, এই শরীরে জান থাকতে নবীজিকে ভালোবেসেই যাব। I love Mohammad, I love Mohammad, I love Mohammad. সভা শেষ করা হচ্ছে। আসসালামু।
তার দিকে মানুষ মানতে একটা ধাবিত হয়। ইনশাল্লাহ আমরা ভারতবর্ষের মুসলিম তথা বিশ্বের মুসলিম, আমরা অত্যাচারে অত্যাচারিত হওয়ার পরে যখন আমাদের ওই দুধটা মারার পরে যখন ঘি বা মো বা আরো কিছু হবে সুস্বাদু জিনিস, তখন যেমন মানুষ তার দিকে একটা চাহিদা দৃষ্টি নিক্ষেপ করে, আমাদের মধ্যেও সেই ইমানি যশ যশোয়া যেদিন উঠবে জেগে, সেদিন বিশ্বের মুসলমানের প্রতি সকলেই কিন্তু আসতে বাধ্য থাকবে ইনশাল্লাহ। আর আজ যারা ভাবছেন যে দু চারজন তালবলিম বা দেশের মানুষ যারা করছে এই কাজটা তাদের জন্যই ঠিক, আপনারা এটাও জেনে রাখেন যে আজকে তাদেরকে মারছে বা আমাদেরকে মারছে বা কাউকে মারছে, এদেরকে ভয়ে ভয়ে মারছে। আর এমন একটা দিন আসবে যেদিন আপনাদেরকে মারবে, আমাদেরকে মারবে, সেদিন তারা কিন্তু নির্ভয়ে মারবে, বাড়ি থেকে টেনে মারবে। সেদিন আমাদের মতন বলনে ওয়ালা আর কেউ থাকবে না, এইটুকুন জানবে।
I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love Mohammad, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরো জোরে, আরো জোরে, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরো জোরে বলবো আমরা, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আমাদের প্রিয় নবীকে আমাদের জানের চাইতে আমরা বেশি ভালোবাসি। তাই আমরা আমাদের প্রিয় নবীর ওপর কেউ যদি কোনোভাবে কোনোভাবে কোনো কথা বলে বা কোনো অপবাদ দেয়, আমরা কিন্তু মুখ বুজে সহ্য করব না। আমরা জানি যেখানে বসবাস করছি আজকে ভারতবর্ষ আমাদের, তবুও বিভিন্ন পরিস্থিতিতে আজকে বিভিন্নভাবে মুসলিমদের উপর অত্যাচার করা হচ্ছে, এটা কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। আজকে আমি আমার প্রিয় নবীকে আমি ভালোবাসবো, তার জন্য কাউকে বলতে হবে? আমার ভালোবাসা প্রকাশ করবো তার জন্য কাউকে পারমিশন নিতে হবে? তা কোনোদিনই হতে পারে না। তাই আমরা আরেকবার বলবো, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের হুজুররা আছেন, ওনারা দু এক কথা বলবেন এবং আমরা চাই। জহুরুল ভাই কই?
রাখতে হবে। আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা যে যেখানে যাই করি না কেন, এইটুকু মনে করি যে ইসলামের ওপর যে মানুষই হোক, যে ধর্মের মানুষই হোক, যদি আঘাতমূলক কথাবার্তা বলে, আমার এই ছোট্ট জ্ঞানে কোনোদিন সহ্য করেনি, আজকের দিনেও সহ্য করছে না। এবং পৃথিবী যতদিন বেঁচে থাকবে এই ইসলাম ধর্মের মানুষ ইসলামের ওপর আঘাতপ্রাপ্ত কথার বিরুদ্ধে আন্দোলন করে যাবে। তাই আজকে একটা কথাই বলবো যে আমাদের এই সুলতানপুর ও মালিপুরে দীর্ঘদিন ধরে যে একটা আলিয়া মাদ্রাসা রয়েছে, ইসলামিক মাদ্রাসা রয়েছে, এই ধরনের আন্দোলনের মুখে ডাক যদি আমি শুনি, তাহলে যেখানে যে অবস্থায় থাকি না কেন অবশ্যই আমি সেই আন্দোলনে সামিল হব। আজ থেকে আমি নিজেকে অঙ্গীকারবদ্ধ মনে করলাম। I love Mohammad, I love Mohammad, I love Mohammad, I love Mohammad, ধন্যবাদ।
I love Muhammad, I love Muhammad.
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, पत्ती पत्ती फूल फूल,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূল,
पत्ती पत्ती फूल फूल,
ইয়া রাসূল, ইয়া রাসূল,
पत्ती पत्ती फूल फूल,
ইয়া রাসূল, ইয়া রাসূল।
সালাম সালাম লাখো সালাম,
আমরা সবাই নবীর গোলাম,
সালাম সালাম লাখো সালাম,
আমরা সবাই নবীর গোলাম,
সালাম সালাম লাখো সালাম,
সবাই নবীর,
সালাম সালাম লাখো সালাম,
আমরা সবাই নবীর গোলাম।
तेरा मेरा रिश्ता क्या,
লা ইলাহা ইল্লাল্লাহ,
तेरा मेरा रिश्ता क्या,
লা ইলাহা ইল্লাল্লাহ,
तेरा मेरा रिश्ता क्या,
ইলাহা ইল্লাল্লাহ,
जानो दिल तुम पर फिदा या मोहम्मद मुस्तफा, जानो दिल तुम पर फिदा
ইয়া মোহাম্মদ মুস্তাফা,
जानो दिल तुम पर फिदा
ইয়া মোহাম্মদ মুস্তাফা,
जानो दिल तुम पर फिदा
ইয়া মোহাম্মদ মুস্তাফা।
लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह,
লব্বাইক।
सबसे ऊंची जिसकी शान, हमारे नबी दो जहान। सबसे ऊंची जिसकी शान,
हमारे नबी दो जहां।
सबसे ऊंची जिसकी शान,
हमारे नबी दो जहां।
सबसे ऊंची जिसकी शान,
हमारे नबी दो जहां।
हिंदुस्तान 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 भारतीय संविधान भारतीय संविधान भारतीय संविधान नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, नारे रिसालत,
जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। अल्लाहु अकबर, या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या रसूल अल्लाह।
I love Muhammad I love Muhammad I love Muhammad I love Muhammad আর উচ্চ আওয়াজে I love Muhammad
সাল্লাল্লাহু তাআলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি, সাল্লাল্লাহু তাআলা আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
I love Muhammad